হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে
আমরা ওয়েটিংয়ে রাখছি আপনাকে, নাম্বারে কি হয় সেটা দেখি।
আমার, চোখ বান্ধিবি মুখ বান্ধিবি
জি স্যার,
যদি আপনি ঢাকায় যাওয়ার মতো নাম্বার পান ঢাকায় যাবেন, যদি বাসায় যাওয়ার মতো নাম্বার পান বাসায় যাবেন।
পরাণ বান্ধিবি।
ইনশাল্লাহ স্যার।
তামিম মোহাম্মদ পাপন না? কি গান করবেন একটু শুনি।
ও শ্যাম রে তোমার শনে, শ্যাম রে তোমার শনে, আমি একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম।
আচ্ছা পাপন, ওই নিঠুর বনে বলে এটা নিধু বনে, কেমন?
জি স্যার।
আর যেটা বললেন আজ পাশা খেলবো রে শাম।
শ্যাম।
ওয়েটিংয়ে রাখি, সিদ্ধান্তটা এখনই না নেই যে আপনি বাড়ি চলে যাচ্ছেন না ঢাকায় যাচ্ছেন।
হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে আমার, চোখ বান্ধিবি মুখ বান্ধিবি পরাণ বান্ধিবি কেমনে।
একটা মিষ্টি সুর, তাই না? এবং মনে হচ্ছিল যে লোকগান শুনছি, কিন্তু লোকগানটা যেন একটু অন্যরকমভাবে শুনছি, সেটা খুব আরাম লাগছিল শুনতে। কিছু ভুল ছিল আপনার গায়কের মধ্যে, কিছু ভালোও ছিল।
হ্যাঁ, বুঝছি।
দেখা যাক নাম্বারে কি হয়।
তুমি মালিক রাসুল নাইয়া, তুমি মালিক রাসুল নাইয়া, আহামারে পার করিও, আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তোর কিনারাই লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও। তুমি সাধু পারের নায়া, তুমি সাধু পারের নায়া, আমারে পার করিও, আমারে পার করিও, এই যে আমার ভাঙ্গা তোর কিনারাই লাগাইও, এই যে আমার ভাঙ্গা তরি কি।
প্রিন্স, আমরা ওয়েটিংয়ে রাখছি আপনাকে, নাম্বারে কি হয় সেটা দেখি।
জি স্যার,
যদি আপনি ঢাকায় যাওয়ার মতো নাম্বার পান ঢাকায় যাবেন, যদি বাসায় যাওয়ার মতো নাম্বার পান বাসায় যাবেন।
ইনশাল্লাহ স্যার।
কে যাবে ঢাকা তার সিদ্ধান্ত হবে এ মঞ্চেই। আমাদের বিচারকেরা প্রস্তুতি নিচ্ছেন সিলেকশন রাউন্ডের জন্য।